আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইসলামের জানা অজানা বিষয়ে আজকে ইসলামের টুকিটাকি বিষয়ে আলোচনা করব, যেগুলা প্রতিটা মুসলমানের এই আলোচনাগুলা জানা শোনা অতীব প্রয়োজন। অতএব আপনারা এই আমাদের এই অনুষ্ঠানের আলোচনা এই শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আপনাদের ব্যক্তি জীবনে, আপনাদের পারিবারিক জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে আপনার এই আলোচনা অতীব গুরুত্বপূর্ণ। আজকের আলোচনা প্রথম প্রশ্ন আমাদের আজকের খতিব ডক্টর মোহাম্মদ মাদানী সাহেবের কাছে আমার প্রশ্ন, আমরা সাহু সিজদাহ্ কি কারণে কেন দিয়ে থাকি এবং কোন সময় এই সেজদাটা দিতে হয়, এই ব্যাপারে আপনি quran হাদিস থেকে বলবেন।
আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরূদ এবং সালাম বর্ষিত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তার পরিবার পরিবর্গ এবং সমস্ত সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের প্রতি। গত পর্বে আমরা সালাত বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর পর্ব আমাদের গিয়েছে, সেই আলোকে আজকেও আমাদের জরুরি কিছু প্রশ্ন এবং উত্তরে হবে ইনশাআল্লাহ।
জি, আচ্ছা,
এগুলো প্রত্যেকের জন্য জানা আবশ্যক।
অবশ্যই।
এই বিষয়গুলো যে আপনাদেরকে বাবাই চ্যানেলের পক্ষ থেকে, চ্যানেল বাবাইয়ের পক্ষ থেকে জানানো হচ্ছে, আসলে অনেকে এই মাসালাগুলো জানতেও চায় না, বা অনেকে মনে করে যে গতানুগতিক সালাত পড়ছি আর সালাত হয়ে যাচ্ছে, এমন নয়।
জানতে চান হয়ে যাচ্ছে,
কিয়ামতের দিন দেখবে সালাত পড়ছে কিন্তু কোনো ফলাফল পাচ্ছে না।
বস্তা ফিক্কা ফালাই দিব।
সঠিকভাবে যদি আমরা পরীক্ষা হলে যেরকম পার্চা ভালোভাবে না লিখতে পারি, যেরকম ভাবে জিরো পাবো, ঠিক ততভাবে সালাতটাও যদি সঠিক মতো না হয় তাহলে আমাদের সালাত হবে না, আমরা জিরো পাবো।
জি
আমার গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন সাহু সিজদা ব্যাপারে, কেন সালাতের মধ্যে সাহু সিজদাহ্ দিতে হয়?
জি
সালাত মানুষ বলতে আমাদের ভুল হতেই পারে।
জি জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেরও সালাতের মধ্যে ভুল হয়েছে, তিনি সাহু সিজদাহ্ দিয়েছেন।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, লিকুল্লি সাহবিন সাজদাতুন, প্রত্যেকটি ভুলের জন্য সাজদা রয়েছে, প্রতিটি ভুলের জন্য সাজদা রয়েছে। কারণ আমরা সালাত আদায় করতে অনেক সময় সালাতের মধ্যে যদি ফরজ অনেক বিধান আছে সালাতে, কিছু বিধান ফরজ, কিছু বিধান ওয়াজিব, কিছু বিধান হচ্ছে সুন্নাত।
জি ওয়াজিব সুন্নত।
ফরজ যদি কোনো বিষয়ে যদি ভুল ত্রুটি হয়ে যায়, ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত ভাবে, তাহলে সালাত হবেই না, হবেই না।
জি হ্যাঁ, সালাত হবেই না।
আর যে ওয়াজিব যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় কোনো ওয়াজিব সালাতের, যেমন আত্তাহিয়াত পড়লো না বা প্রথম বৈঠক করলো না, এই ওয়াজিব ছেড়ে দেওয়া, ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়ার কারণে তার সালাত হবে না।
জি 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 করলো না। আচ্ছা,
অনিচ্ছাকৃতভাবে যদি ওয়াজিব ছেড়ে দেয় আর যদি তার সালাতের শেষে যদি স্মরণ পড়ে, শেষে মনে পড়ে যে আমার তো ওয়াজিব ছেড়ে দিয়েছি, তাহলে সে আত্তাহিয়াত পড়ে, শেষ বৈঠকে আত্তাহিয়াত পড়ে ডান দিকে একবার সালাম ফিরাবে, তারপর দুইটি সেজদা করবে।
হ্যাঁ, স্মরণ শেষে মনে পড়ে, জি হ্যাঁ, করতে পারি একবার।
এই দুইটা সেজদা করে সাহু সিজদা, এই সাহু সিজদা দিয়ে আবার আত্তাহিয়াত শুরু করবে, আত্তাহিয়াত জি আবার আত্তাহিয়াত পড়ে দোয়া দুরূদ শরীফ পড়বে, দোয়া মাসুরা পড়বে, আবার সালাম ফিরাবে দুই দিকে।
পূর্বে আবার আত্মায়িত কইরা জি জি
এটা হচ্ছে সাহু সিজদাহ। এখন ওয়াজিবের ক্ষেত্রে সাহু সিজদাহ, ফরজের ক্ষেত্রে সাহু সিজদাহ নয়। কেন?
হ্যাঁ
আসলে ওয়াজিব এবং ফরজের মধ্যে পার্থক্য বোঝানোর জন্য ওয়াজিব ফরজের চেয়ে নিম্নমানের, ফরজ হচ্ছে একবারে সবার এক নম্বরে সর্বোচ্চ।
জি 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 সবার এক নম্বরে। জি জি অবশ্যই।
সর্বোচ্চ রুকুন সালাতের যেহেতু রুকুন, এটা রুকুন যদি ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত ভাবে কেউ ছেড়ে দেয় এই সালাতই হবে না।
নামাজ সালাত হবে না,
যেরকম ভাবে একটা বিল্ডিং এর যদি মূল পায়াগুলো যদি না থাকে, একটা পায়া যদি না থাকে, তাহলে তো বিল্ডিং এর কোনো অস্তিত্ব থাকবে না।
ভেঙে দেবো।
অর্থাৎ সমস্ত আপনি 10টা পায়া রাখছেন, এর মধ্যে একটা পায়া আপনি দেন নাই, তাহলে তো বিল্ডিং অকেজ হয়ে যাবে।
হুম হুম জি জি জি
ঠিক ভাবে ফরজ যদি পরিত্যাগ করা হয় ফরজ রুকুনগুলো, তাহলে তো সমস্যা হয়ে যাবে।
জি হ্যাঁ
কিন্তু ওয়াজিবের ক্ষেত্রে তখন বলা হয় যে ওয়াজিব যেহেতু ফরজের তুলনায় এক ওয়াজিবকে অনেকে সুন্নত বলেছেন, এই জন্য এখানে একটু শিথিলতা আসছে।
হুম
ওই যে অনিচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে তখন সাজদা দিলে আদায় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হুজুর, এই কোনো নেতা বা মৃত ব্যক্তি, পিতা মাতা বা ফ্যামিলির ছবি যদি কোনো ঘরে, অফিসে, আদালতে টানায় রাখি এবং সেটার যদি আমরা এই পুস্তক স্তবক দিই, সেটা যদি আমরা ই করি, সম্মান করি, সেটার মধ্যে আমরা যদি ই করি, সেটা তো ইসলামের নিষেধ। এটা তো আপনার শিরক, এটা শিরকের সমতুল্য। অনেক সমাধিস্থলে আমরা ফুল দিয়ে স্তব করি বা শহীদ মিনারে বা স্মৃতিস্তম্ভে যেগুলা আমরা মুসলমানরা যে ওখানে গিয়া ওর প্রতি আমরা ই করি, মাথা নত করি, এবং কোনো সম্মানিত ব্যক্তি যে মারা যায় তখন আমরা 1 মিনিট নীরবতা পালন করি। এই সবগুলা বিষয়ে ইসলামিক তামুদ্দানে, ইসলামের নীতিমালায় এগুলা তো শিরকের অন্তর্ভুক্ত। এই ব্যাপারে আপনি হাদিস quran থেকে বিস্তারিত আলোচনা করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মুসলিম রাষ্ট্র বাংলাদেশের ভিতরে ম্যাক্সিমাম মানুষই এই বড় এই শিরকগুলো করে থাকি। এই ব্যাপারে আপনি একটা পরামর্শ দিবেন, সতর্কবাণী হলো, আর আমরা যেন ইসলাম বজায় রাখতে পারি, ইমান ঠিক রাখতে পারি, এই জন্য আমরা সবাই যেন এগুলা খেয়াল রাখি।
অতীব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওমান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাবিতা আমালুহু, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক করবে কাউকে, তার সমস্ত আমল বিনষ্ট হয়ে যাবে।
জি বিনষ্ট হয়ে যাবে।
যত কাজ করবে, সালাত পড়বে, হজ করবে, যাকাত দিবে, সব ভালো কর্ম বিফল হয়ে যাবে।
জি যত ভালো কাজ করুক না কেন, দান খয়রাত সেবামূলক যা কিছু আছে, তার ইমানই থাকবে না।
জি, শিরিক আমরা মনে করি শুধুমাত্র আল্লাহর সঙ্গে শরীক করা, এটাকে শিরিক।
জি
আসলে শিরিকের আরো অনেক সংজ্ঞা রয়েছে। শিরিক আল্লাহর সঙ্গে শরীক করা, এটা ব্যাখ্যা বিশ্লেষণ অনেক কিছু, শত শত হাজার হাজার ব্যাখ্যা বিশ্লেষণ আছে, এখানে অনেক কিছু অনুপ্রবেশ হয়।
জি জি অনেক শতে শতে জি জি আছে।
এর মধ্যে আমরা দেখতে পাই, আমরা বিশেষ করে যে শহীদ, জি জি, এই দেশে যে আমরা শহীদ মিনারে গিয়ে ওই শহীদ মিনারে গিয়ে ফুল দেই, সম্মাননা জানাই, তাহলে মূর্তিকে যেরকম কাফেররা সম্মান করে, কাফেররা যেরকম মূর্তি পূজা করে, এর সমতুল্য হয়ে গেল, এটা স্পষ্ট শিরক।
এই শিরকগুলো এই দেশে হয়ে থাকে। মাথা নত ফুল দিই, জি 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 জি, সমতুল্য হয়ে যায়। জি
এরকম ভাবে কবরে গিয়া আমরা অনেক সময় কবরকে ফুল দেই, বা সম্মানে কোনো ব্যক্তি হলে উনি এমপি মন্ত্রী বা এরকম কোনো এলাকা মাতব্বর হলে অনেকে ফুল দেয়, সেইটা দেওয়া শিরক, স্পষ্ট শিরক।
জি, ফুল দিই, জি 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 জি,
এরপরে অনেকে অফিস আদালতে বিভিন্ন ছবি, তার নেতার ছবি, না হয় নেতা জীবিত হোক আর মৃত হোক, যারই ছবি লটকায়, হয়তো জীবিত আছে বা মৃত আছে, যার ছবি লটকানো হয়েছে, এই ছবি লটকালে যে হাদিসে আসছে যার বাসায় ছবি লটকানো তাকে তার বাসায় ফেরেশতা প্রবেশ করে না।
মৃত ব্যক্তি, নেতা নেত্রী, হ্যাঁ হ্যাঁ, জি, ফেরেশতা ঢুকবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নিজের কামরায় প্রবেশ করতে চাইলেন, তখন একটা পর্দা ছিল দরজার সামনে, পর্দা একটা ছোট্ট একটা ছবি ছিল, এই ছবির কারণে তিনি প্রবেশ করেন নাই, কারণ এখানে রহমতে ফেরেশতা প্রবেশ করে না।
ছবি ছিল, হ্যাঁ,
তো এই ছবি টানানোর ব্যাপারে, ছবির ব্যাপারে আসলে আরেকটি বিধান, যেমন স্মৃতিসৌধে সম্মান করা বা ভাস্কর্য সাজানো, ভাস্কর্যকে সম্মান প্রদর্শন করা বা কবরকে সম্মান প্রদর্শন করা, এগুলো যেরকম শিরিক, এটা একটু নিম্ন পর্যায়ের, কারণ এটা ছবি টানানো, ছবিকে যদি ছবিকে সম্মানের জন্য যদি সে যদি টানায়, এটাকে জি জি, যদি বাসার মধ্যে তার মৃত আত্মীয় স্বজনের ছবি একটা স্মৃতি হিসাবে সে রাখছে, কিন্তু সম্মান প্রদর্শনের জন্য নয়।
হুম হুম, জি জি, তো নবী রাসূল সাহাবা একরামদের ছবি থাকতো, জি,
এখন যদি সে সম্মান প্রদর্শনের জন্য, অর্থাৎ যেরকম ভাবে কাফেররা তাদের মূর্তিকে পূজা করে ওইরকম মূর্তির মতো রেখে দিল বাপ মায়ের ছবি বা নেতার ছবি, না হয় তাদের অলৌকিক কোনো নেতার ছবি, তাহলে এইগুলো শিরকের আওতায় পড়ে যাবে।
মূর্তি, হ্যাঁ জি, সেটা তো নিষেধ,
আর যে এমনিতেই তার শিশু বা তার বিবাহ বার্ষিকীর ছবি এই সেই বা বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছে, এগুলো রাখছে, এগুলোর জন্য সে কবিরা গুনাহের সমতুল্য হবে, কবিরা গুনাহ হবে তার, এগুলো সে কবিরা গুনাহ হবে, এগুলো শিরক না।
জি, হ্যাঁ, এগুলা শিরক না, কবিরা গুনাহ সমতুল্য, মানে বড় গুনাহ।
জি, এখন যে ছবিকে সে সম্মান করে, সম্মানের জন্য রেখে দেয়।
এখন হুজুর, আমরা যারা এই যে ছবি উঠাই, ভিডিও করি, এই যে আলোচনা করতেছি, যারা এক দেশ থেকে আরেক দেশে যাইতে হলে পাসপোর্ট করতে হলে নানান বিষয়ে আমাদের তো ছবি অত্যাবশ্যকীয়।
জি,
এই ছবি যেটা আমরা জানি কোনো কিছু প্রাণীর ছবি অঙ্কন করা, মূর্তি বানানো, এইটা শিরকে। আর এই ব্যাপারে আমরা যখন বিদেশে যাইব বা কোনো, এই যে আমরা আলোচনা করতেছি, এই ছবি উঠাইব, এইটা কতটুকু যথার্থ সঠিক?
একটা হচ্ছে ছবি তৈরি করা, অর্থাৎ ছবি উঠানো, আরেকটা হচ্ছে অঙ্কন করা। অঙ্কন করা মানে তৈরি করা।
তৈরি করা
যারা ছবি তৈরি করে তাদের পাপ তো সাংঘাতিক পাপ।
অনেক,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বলবেন, তুমি যে ছবি অঙ্কন করেছো এখানে জান দাও, জীবিত করো, প্রাণ দিয়ে একে তুমি প্রাণ দাও।
তার প্রাণ দাও,
তখন সে প্রাণ দিতে পারবে না, তখন বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা তো তোমার কাজ নয়, এটা তো একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহর কাজ, যেটা আল্লাহর কাজ এটা তুমি করেছো কেন?
প্রাণ দাও, সৃষ্টিকর্তা আল্লাহর কাজ,
তাহলে সে শিরক করলো, আল্লাহর কাজের সাথে কারো সাদৃশ্য হবে না।
হ্যাঁ, জি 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 জি
এখন ছবি যেটা দেখা যায়, আমরা অনেক সময় পাসপোর্ট করতে গিয়ে ছবি উঠাই, বা আমরা বিভিন্ন বিদেশে কোনো অনেক অফিস আদালতে জমি জমা রেজিস্ট্রি করতে বা কোনো প্রতিষ্ঠান ভর্তির ছবির প্রয়োজন পড়ে।
জি জি, বা কোনো জমি জমা রেজিস্ট্রিতে নানান কাজে, হ্যাঁ,
তো এই প্রয়োজনের ক্ষেত্রে এগুলো জায়েজ, প্রয়োজনের ক্ষেত্রে জায়েজ।
প্রয়োজনের ক্ষেত্রে
জি, প্রয়োজনে অনেক সময় দেখা যাচ্ছে বাধ্য করে ফেলে অনেক বিষয় যেটা না করলে নয়, তাহলে এই সময় ইসলাম জি জি
জি না করলে নয়, মানে সমসাময়িক সময়ে এইসব এই বিষয়ে মানে আল আজহার বিশ্ববিদ্যালয় স্কলাররা এগুলো নিয়ে আলোচনা করে এই সিদ্ধান্তে গেছে,
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, quran এ কারীমে আসছে যে আল্লাহ তাআলা মানুষের সাধ্যের বাহিরে কোনো কিছু চাপিয়ে দেন না, মানুষের সাধ্যের বাহিরে কোনো কিছু চাপিয়ে দেন না। তাহলে আমরা পাসপোর্টে ছবি দেওয়া ছাড়া আমরা বিদেশে যেতে পারবো না, হজ করতে পারবো না, আমরা দেখা যায় কোনো প্রতিষ্ঠানে ভর্তি বা নিতে পারবো না।
চাপিয়ে দেন না, পারবো না। হ্যাঁ,
তো এরকম দেখা যায় বাধ্য যে বিষয় সে বিষয়ে আমাদের একটু শিথিলতা আছে।
জি জি জি
তবে এখানে এই শিথিলতার কারণে আমরা অনায়াসে ছবি উঠাবো না। এখন দেখা যায় আমরা ভিডিও প্রোগ্রাম করি, আমরা সারা দেশে এগুলো প্রচারের জন্য অনেকে বলতে পারে যে এটা এখানে এইটা একটা ছবি না।
জি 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 এইটা তো ছবি, জি জি
এখানে বিষয় হচ্ছে যে আমরা যে কথা বলতেছি, আমরা যে মানুষদেরকে জানান দিচ্ছি, এখন আমরা দাওয়াতের কাজ করতেছি।
জি, এটা ইসলামের দাওয়াতের কাজ করতেছি আমরা।
এখন আমরা যদি এখানে রেকর্ডিং দিয়ে রাখি, তা আমরা বলছি না অন্যকে বলছি। এখন তো দেখা যাচ্ছে অন্যজনের রেকর্ড এনে যোগ করে আরেকজনের ছবি দিয়ে দিল, দিয়ে দিয়ে এরকম প্রতারণা চলছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দিয়ে দিতে পারি। জি জি জি,
এখন দেখা অনেক সময় ওই লোকটা মানে তার কণ্ঠ না কিছু না, আরেকজন কণ্ঠ এসে তার ছবিতে এডিট করে চালাই দিচ্ছে।
আরেকজনের ছবি দিয়েছে, ওইটা চালাই দিতেছে।
তো এরকম একটা প্রতারণা। তা আমরা সরাসরি আমাদের বিষয়গুলো মানুষের কাছে আমরা দাওয়াত দিচ্ছি, দাওয়াতের কাছে।
জি, দাওয়াতের কাজ হিসাবে আমরা এই কাজগুলো করতেছি।
জি জি,
আচ্ছা হুজুর, এই যে বর্তমান এই আকাশ সংস্কৃতির যুগে এই যে সারা পৃথিবীতে বিলিয়ন বিলিয়ন মানুষ এখন ধর্মহীন হয়ে যাচ্ছে, মুসলমান সারা পৃথিবীতে আর কোনো পরিবার নাই, পরিবারতন্ত্র নাই। এই অবস্থায় এই যে আমরা যে ইসলামের কথাগুলো বলতেছি, মানুষকে জানাচ্ছি, হ্যাঁ, এই মুসলিম অমুসলিম সবার কাছে, আচ্ছা এগুলা তো এই দলিল হিসাবে আপনি আমলনামা হিসাবে ইউটিউব ফেসবুকে ভিত্তিতে এগুলা কিয়ামত পর্যন্ত থেকে যাবো গা। কিয়ামতের বিচারের দিনে কি আমাদের ভালো কাজগুলাকে আমাদের সামনে হাজির হবে, আর খারাপ কাজগুলাকে আমাদের জান্নাতে জাহান্নামে নেওয়ার জন্য কাজ করবে? এটা এই সম্বন্ধে একটু বলবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা quran কারীমে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, যে ব্যক্তি অনুপরিমাণ কল্যাণমূলক কাজ করবে তাও তাকে দেখানো হবে।
জি, দেখানো হবে।
ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর অনুপরিমাণ যদি মন্দ কাজ করে সেটাও তাকে দেখানো হবে।
হ্যাঁ, জি জি, ক্ষতিকারক জুলুম নির্যাতন নিপীড়ন নানান ধরনের
তাহলে আমরা এই যে এখন দেখা যায় ফেসবুক অর্থাৎ ইলেকট্রনিক যুগ বর্তমান, এই যুগে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে দিনের কাজগুলো করতেছি বা মানুষের কাছে দাওয়াত দিচ্ছি, অনেকে গান বাজনা বা বিভিন্ন অশ্লীলতা নিয়ে, জি জি, 95% অশ্লীলতা, 5% বা 2% পাবেন হয়তো ভালো, তাও 5% মধ্যে হয়তো সঠিক ইসলামের কথা অনেকে বলছে না, আবার দেখা যাচ্ছে হয়তো 2% বলছে।
ইলেকট্রিক করতেছি, হ্যাঁ দিচ্ছি। অশ্লীলতা বেশি এখন, 95% মানুষ অশ্লীলতা নোংরামি পছন্দ করে, ধোকাবাজি ফ্যান পছন্দ করে। জি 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 বলছে,
তা আমরা যা আজকে আপনি আমি যা করতেছি, আমরা তো একমাত্র দিনের জন্য, এখানে কোনো ধরনের ব্যবসা বা এখানে মানুষ যে টাকা দিবে সেটার জন্য আমরা করছি না।
হ্যাঁ, দিনের জন্য আমরা ব্যবসার জন্য আমরা করতেছি না, টাকা পাবো এটার জন্য।
জি না, জি না, আরো খরচ হচ্ছে।
কিন্তু কিন্তু হুজুর লাস্টে কথা, এটা না বললে হয় না। এখন আমরা দেখতেছি ফেসবুক ইউটিউবে এই জিনিসটা মানে দেদারসে চলতেছে। অনেক হুজুররা, মোত্তাকিরা, অনেক বড় বড় ইয়েরা, তারা শুধু বলতেছে এই দোয়াটা পড়লে এই ইয়ে মাফ হয়ে যাবো, এই দোয়াটা পড়লে এই মাফ হয়ে যাবো, এই দোয়া অসুস্থ হয়ে যাবো গা। এই জিনিসটা বেশি প্রচার হচ্ছে। হ্যাঁ, এইটা কি ঠিক কিনা এটা আমি বুঝতেছি না, এটা আপনি একটু বলুন।
এইটা হচ্ছে একটা বিষয় হচ্ছে আপনাকে ডাক্তার ঔষধ খেতে বলছে, এর ঔষধ আপনি খাবেন, কোনো ঔষধ দিয়েছে খালি পেটে খেতে হবে, কোনো ঔষধ দিয়েছে ভরা পেটে খেতে হবে।
হ্যাঁ জি, ভরা পেটে খাইতে হবে।
তা আপনার ঠিক ভাবে আপনার যদি ইমান ঠিক থাকে, আপনার যদি সালাতগুলা ইসলামের যে পাঁচটি ভিত্তি এগুলা মেনে চলেন, তাহলে আপনি এই সমস্ত দোয়া পড়লে আপনার কাজে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন একজন সালাতও পড়ে না, এখন সে দোয়া পড়লে ভালো হয়ে যায়, সে মনে করছে
আচ্ছা, সালাদ পরে নেই পড়ি না, শুধু দোয়া করে আবার সব ভালো হয়ে যাবো গা। সে এই কথাটা আমি বলতে চাইছিলাম।
একজনে ফজরের সালাত পড়লো না, মাগরিবের সালাত পড়লো না, মনে করলো যে আল্লাহ আজিনি মিনান নার বা বলে জান্নাতে চলে যাবে, সে এইটা ভিত্তি করলে হবে না।
জি, বললো না, এই দোয়া বলে ওষুধ ভালো হয়ে যাবো। আচ্ছা আচ্ছা দর্শক, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা শেষ পর্যন্ত শুনবেন। এগুলো শিক্ষণীয় বিষয়। আপনাদের পরবর্তী প্রজন্ম, পরবর্তী বংশধর, ছেলে মেয়ে, এগুলা আপনি quran শিখাবেন অর্থ সহকারে, এবং এই জাতীয় টুকিটাকি ইসলাম এগুলা আপনারা ওদের শিখাবেন, তাহলে আপনি আল্লাহর কাছে ঠেকবেন না। নইলে আপনার স্ত্রী, আপনার মেয়ে যদি বেপর্দা চলে, আপনি দাউস হয়ে যাবেন গা। আপনি যদি আপনার সন্তানদেরকে ইসলামের কথা না শিখিয়ে যান, কিয়ামতের দিন সে তো বলবো আমার পিতামাতা এগুলো শিখায় নাই, তখন আপনি ধরা খেয়ে যাবেন না। অতএব প্রতিটা মানুষের এই আর্ধে, এই পৃথিবীতে যে জ্ঞান দিছে, যে জ্ঞানকে পরবর্তী প্রজন্মের কাছে স্বাক্ষর রেখে দিবেন, তাহলে আপনারা সুফল পাবেন। এই পর্যায়ে আমাদের আজকে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।